এই মেয়ে, এই এই ওখানে কে উকি চুকি মারছে? হ্যাঁ, এদিকে আসো, আসো এদিকে, এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও এখানে।
আমাকে মাফ করবেন স্যার, আমি আসলে আমার মাকে খুঁজছিলাম।
মা? কে তোমার মা? কাকে খুঁজতেছিলে? আর আমার অফিসে কেন?
আমার মা, ওই যে নাম হালিমা, এই অফিসে ঝাড়ু দেয়।
আমাদের অফিসের ঝাড়ুদার হালিমা তোমার মা? ও, তার মেয়ে তুমি? সে তোমাকে কিছু শেখায়নি? একজনের অফিসে ঢুকতে হলে পারমিশন নিতে হয়, তার পারমিশন ছাড়া ঢোকা যায় না, এটা তুমি জানো না? আর তুমি, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি বড় হয়েছো, তোমার মাথায় কি বুদ্ধি নেই? আর বুদ্ধি থাকবেই বা কি করে? তুমি সাধারণ একটা ঝাড়ুদারের মেয়ে, তোমার মাও একটা মূর্খ, তুমিও হয়েছো মূর্খ। আচ্ছা, এখানে কি করছো বলো তো?
স্যার, আমার মাকে একটা জিনিস দেওয়ার ছিল, অনেকক্ষণ ধরে বাইরে খুঁজছিলাম কিন্তু কোথাও পাইনি। ভাবলাম যে এখানে আছে কি না, তাই এখানে একটু উকি দিয়ে দেখছিলাম আর কি। আসলে স্যার, আমি তো জানতাম না যে এটা আপনার ক্যাবিন, আমি জানলে এখানে উকি দিতাম না।
তার মানে তুমি অনেকক্ষণ যাবত এই অফিসে ঘোরাঘুরি করছো, তুমি প্রত্যেকটা জায়গায় ঘুরেছো। আচ্ছা, এই অফিসে যদি কোনো কিছু চুরি যায় তাহলে কার নাম হবে? তাহলে তোমার মায়ের নাম, তোমার নাম, সবার নাম জড়িয়ে যাবে এই চুরির জন্য। এর দায়ভার কে নেবে তুমি কি জানো? এর জন্য তোমার মায়ের চাকরি চলে যেতে পারে। সামান্য একটা মূর্খ মহিলা, মেয়েটাকে শিক্ষা পর্যন্ত দেয়নি।
স্যার, স্যার আপনি প্লিজ আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। আমি তো বলছি আমি দুঃখিত, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
কি তুমি আবার আবার মুখে মুখে তর্ক করতেছো? একটা বেয়াদব! আমি এক্ষুনি তোমার মাকে এখানে আনাচ্ছি। হ্যালো, এই এক্ষুনি আমাদের অফিসের ঝাড়ুদার হালিমাকে আমার রুমে পাঠিয়ে দাও। দাঁড়াও, আজকে তোমার মা আসুক, আজকে তোমার মাকে আমি দেখে নিচ্ছি।
স্যার, আমার ডাকছেন স্যার?
না, আমি তো তোমার সাথে মজা করছি, তোমাকে ডাকিনি তো। এই কি মেয়ে জন্ম দিয়েছো তুমি? যেহেতু মেয়ে জন্মই দিয়েছো, তাকে তো অন্তত ন্যূনতম শিক্ষাই দিতে পারতে, ইন্টারটা পাশ করতে পারতে। একটা অফিসে ঢুকলে কি নিয়ম কানুন আছে, কিভাবে কি করতে হয় সে জানে না, বোঝে না। সে পুরো অফিসটা ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে। এখন যদি অফিস থেকে কোনো কিছু চুরি হয়, এটা দায়ভার কে নেবে তুমি কি জানো? এর জন্য তোমার চাকরিটা চলে যেতে পারে। এর দায়ভার কে নেবে, তুমি না তোমার মেয়ে?
স্যার, স্যার আমি বলছি তো যে আমার ভুল হয়ে গেছে, আপনি দয়া করে আমার মায়ের সাথে এমন ব্যবহার করবেন না। আজকের পর থেকে আমি আর কখনো এই অফিসে আসবো না স্যার।
এই ফার্স্ট টাইম আমি তোমাকে ক্ষমা করে দিলাম, এরপর যদি কখনো তোমার মায়ের সাথে তোমার দেখা করতে হয় রাস্তায় দেখা করবে, আমার অফিসে তোমাকে না দেখি আমি। আর তোমাকে বলে দিচ্ছি, তোমার মেয়ে যদি আর কখনো এরকম ভুল করে এই শাস্তি তুমি পাবে।
স্যার আপনি মাফ করে দেন, আমার মেয়ের এই অফিসের আশেপাশে কোনো সময় পাড়া দিব না। চল মা। আচ্ছা দাঁড়া। স্যার আমার মেয়ে সবার জন্য মিষ্টি নিয়ে এসেছিল।
মিষ্টি কিসের জন্য?
আমার মেয়ে বিসিএস ক্যাডার হয়েছে, এর লেগে তো সবাই লেগে মিষ্টি নিয়েছিল। কিছুদিন পরে এই অফিসেই শিক্ষা অফিসার হিসাবে জয়েন করব।
কি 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 বললে তুমি? তো তোমার মেয়ে বিসিএস ক্যাডার হয়েছে?
স্যার আপনি তো জানেন আমি লেখাপড়া জানি না, আমি মূর্খ, কিন্তু আমার মনে মনে খুব ইচ্ছা ছিল যে আমার মেয়ে যেন আমার মতো মূর্খ না হয়। তাই তো স্যার আমি ঝাড়ুদার হইয়া কষ্ট কইরা আমি আমার মেয়ের বিসিএস পড়াইছি, যেন আমার মতো না হয়, মানুষের যেন না কয় যে মূর্খ, লেখাপড়া জানে না। স্যার আপনি তো কইছিলেন আমার মেয়ের ইন্টার পরীক্ষা দেওয়ার লেগা, কিন্তু না স্যার আমি তার চেয়েও বেশি পড়াইছি। এখন আমার মেয়ে বিসিএস ক্যাডার হয়েছে। স্যার আমি আমার মেয়েরে কইছিলাম অফিসে সবাই লেগে মিষ্টি নিয়ে যেতে, তাই তো স্যার অফিসে সবাই লেগে আমার মেয়ে মিষ্টি নিয়েছে, কিন্তু আমার মেয়ে তো জানতো না যে এটা আপনার কেবিন। স্যার আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন স্যার।
না মানে তা ঠিক আছে, আমি কি বা ভুল বলেছি বলো? ওনার যদি মিষ্টি দেওয়ারই থাকে তাহলে রিসেপশনে দিয়ে দিতে পারতো, তাই নয় কি বলো? এই যে পুরো অফিসে ঘুরলো, কোনো কিছু হারিয়ে গেলে এর দায়ভার তোমার উপর পড়তো না? তাই তো আমি এটাই বলেছি আর কি। একটু রাগারাগি করেছি, সমস্যা নাই। তুমি এক কাজ করো, তুমি এই মিষ্টিটা রিসেপশনে রেখে আসো। দাঁড়ান, I am sorry madam, I am extremely sorry madam, আমি আসলে বুঝতে পারিনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আর আপনি আমাদেরই অফিসে শিক্ষা অফিসার হিসেবে জয়েন করছেন, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আপনি আমার কাছে ক্ষমা চাইছেন না, আপনি ক্ষমা চাইছেন আমার পদের কাছে, আমার যোগ্যতার কাছে। আপনি যখন দেখলেন যে কিছুদিনের মধ্যে এই অফিসে আমি একজন শিক্ষা অফিসার হয়ে জয়েন করছি, তখন আপনি আমার সেই পোস্টটার কাছে ক্ষমা চাইছেন। আপনি ভয় পাচ্ছেন যে আমি এখানে জয়েন করার পরে যদি আমি আপনার চাকরিটা কেড়ে নিই আপনার কাছ থেকে। কিন্তু না, আমি এমন কাজ করব না, কারণ আমার মা আমাকে কখনো সেই শিক্ষা দেয়নি। আমার মা আমাকে মানুষকে মানুষ ভাবতে শিখিয়েছে এবং সবার সামনে নত হয়ে কথা বলতে শিখিয়েছে, আর আমি সেটাই করি। আপনার চাকরিটা যাবে না, আমি এমন কিছুই করব না।